আগুনের উপরে বসে গান গাইবেন? কি বলেন ভাই? আপনি এই আগুনের উপরে?
হ্যাঁ, এই আগুনের উপরে বসে গান গাবো, শিওর।
Sure? আলামিন কিন্তু একটা যে আছে ফানি ভিডিও বানাইতো, কন্টেন্ট করতো, তারা কিন্তু আগুনের উপরে একটা মাচার উপরে গেছিল, সে কিন্তু এখন মেডিকেল আছে ভর্তি। এখন যদি এর উপরে যদি গাইতে গিয়া এই শরীরটা পুড়িয়ে ফেলান, তাহলে এই দায়টা কে নিবে ভাই?
এই দায় তো আমারই।
আপনি কি আরো অভ্যাস আছে?
আমার তো অভ্যাস আছে দেখে যে বলতেছি।
মানে এই আগুনের উপরে বসে আপনি কি গান গাইবেন?
আগুনের উপরে বসে।
এ ভাই, আসলে পারে ভাই, পারে। পারে ভাই। আপনারা কিন্তু সাক্ষী ভাই, আমি কিন্তু
20 বছরের অভিজ্ঞতা আছে মনে করেন।
20 বছর? অবশ্যই। এই, এর বয়স কত আছে মিয়া?
এর বয়স 26 বছর।
26?
হ্যাঁ।
মানে 6 বছর থেকে গান গায়?
অবশ্যই।
তাই নাকি? মানে প্রিয় দর্শক শ্রোতা, সে কিন্তু এই আগুনের উপরে, জ্বলন্ত আগুনের উপরে কেমনে বসবেন? এটা বসে দেখান তো ভাই।
এই যে আমি বললাম।
না, না, থাকেন, থাকেন, দাঁড়ান, দাঁড়ান। আপনার জামা কাপড় আছে, কিন্তু সে বলতেছে যে আগুনের উপর বসে গান গাইবো। ভাই, আসলে পারবেন?
অবশ্যই।
যদি এরা যদি পুড়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আলামিনের মতো, তাহলে আপনি কি করবেন? ড্রাইভার কে নেবে?
ড্রাইভার তো
আশা করি এরকম কিছু হবে না।
হবে না। আপনি
আর যদি হয়, এটা দায়ভার আমারই।
আপনি নিজে?
দায়ভার কি আপনি নিবেন?
তাহলে ই গান গান, উপরে ওঠেন। আমরা প্রিয় দর্শক শ্রোতা, সে কিন্তু এই মুহূর্তে আগুনের উপরে বৈশা সে কিন্তু গান গাইবে। একবার কিন্তু বৈশা যাবেন ভাই।
হ্যাঁ, একবারে।
আপনি কিন্তু উপরে দাঁড়ায় থাকবেন, এমন হইব না।
নাচতে নাচতে গান গাইবো এটার উপরে।
তাহলে ভাই শুরু করেন ভাই। রাখেন ভাই। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কিন্তু আমরা আসলে এটা একটা বিনোদনের জন্য ভিডিওটা বানানো। এরকম আগুন এবং পানি এগুলোর থেকে সবসময় সতর্ক থাকবেন, কারণ কোনো ব্যক্তি এই আগুনের উপরে বৈশা গান গানি কিন্তু এটা সম্ভব না। আমরা কিন্তু এটা উদ্দেশ্য করে বানানো হলো কি যে আলামিন সে কিন্তু বাহিরের যে ভিডিওগুলো দেখে দেখে কিন্তু কন্টেন্টগুলো বানাতো। হ্যাঁ, কিন্তু ভাবতো না যে এটা রিস্ক। ওরা কিন্তু এটা কোনো যারা এডিট করে ভিডিও করে, এরা কিন্তু অনেক ইফেক্টস এর মাধ্যমে সেগুলো কিন্তু করতো। সে কিন্তু চাইছিল ডাব কইরা, মানে যে ভাইরাস সিনেমার যে ইগুলো আছে, এরকম একটা দৃশ্য দেখা যাচ্ছিল। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।